আসসালামু আলাইকুম। রিয়েকশন ভিডিও কিভাবে বানাবেন বা কিভাবে এডিট করবেন আজকের ভিডিওতে সমস্ত প্রসেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। রিয়েকশন ভিডিও বানানোর জন্য আপনি যে রিয়েকশন ভিডিওটি ইডিট করবেন বা আপনি যে রিয়েকশন ভিডিওটি বানাবেন সেই রিয়েকশন ভিডিওটি ডাউনলোড করে নেবেন এবং আপনি ওই রিয়েকশন ভিডিও অনুযায়ী একটি ভয়েস দিয়ে নেবেন আপনার ফেস সহ। তো আমি অলরেডি দিয়ে নিয়েছি, আমি রিয়েকশন ভিডিও একটি ডাউনলোড করেছি এবং আমি ভয়েস দিয়ে দিয়েছি। তো এখন এডিট কীভাবে করবেন সেটি ফুল প্রসেস দেখাবো। তো আপনি প্রথমে ইনশট যে অ্যাপসটি এটি কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। এটি ইউজ করা একদমই সহজ। আমার মোবাইলে যেহেতু ইনশট ডাউনলোড করা আছে, আপনারা ইনশট ডাউনলোড করে নেবেন। আমি ইনশট দিয়ে দেখাবো আপনাদের। তো ইনশটে আমি চলে গেলাম, সরাসরি ইনশট যে অ্যাপসে চলে গেলাম। চলে যাওয়ার পর ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আবার এই যে নিউ একটা আইকন দেখতে পাচ্ছেন, সেই নিউ আইকনে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে রিয়েকশন ভিডিওটি ডাউনলোড করেছেন বা এডিট করবেন ওই রিয়েকশন ভিডিওটি এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। আমি সিলেক্ট করে দিচ্ছি। তো আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে নিচে দেখতে একটু অপশন দেখতে পাচ্ছেন ক্যানভাস, এই যে ক্যানভাস নামে একটু অপশন, সেই ক্যানভাস অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই যে 9:16 9:16 এটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আবার আপনি এখানে ওকেতে ক্লিক করবেন। তো ওকেতে ক্লিক করার পর এখন আপনার কাজ শেষ। এখন এই রিয়েকশন ভিডিও থেকে কিন্তু আপনার এই যে সাউন্ড, এই সাউন্ড কিন্তু রিমুভ করতে হবে, তা না হলে কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট খাইতে পারবেন। তো সাউন্ড রিমুভ করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে অডিও নামে একটা অপশন, সেই অডিও অপশনের উপর ক্লিক করে দিবেন। তো অডিও অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এই যে নিচে আপনার যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ভিডিওর উপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে এক্সট্রাক্ট অডিও, এই এক্সট্রাক্ট অডিওর উপর আপনি এখান থেকে আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন ভিডিও থেকে কিন্তু অডিওটা আলাদা হয়ে গেল। এই ভিডিওতে যে গান বা মিউজিক যেটা ছিল এটা কিন্তু আলাদা হয়ে গেল। তো এখন আপনি এটা কি করবেন, এই যে ডিলেট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই ডিলেট অপশনের উপর ক্লিক করবেন। তো এখন ভিডিও থেকে অডিওটা কিন্তু আলাদা হয়ে গেল বা সরে গেল, কেটে গেল। তো এখন ভিডিওতে কোনো অডিও নেই। তো এখন এই ভিডিওতে আপনি আপনার রিয়াকশন কিভাবে দিবেন, তো রিয়াকশন দেওয়ার জন্য আপনি আবার এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে পিপ পিপ নামে একটা অপশন, প্লিপ নাকি পিপ, এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমি এই ভিডিওটা কিন্তু রিয়াকশন দিব। তো এই ভিডিওটা কিন্তু আমি আগে বানিয়ে রেখেছি। তো এই ভিডিওর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন ভিডিওটা কিন্তু এখানে চলে আসলো। তো ভিডিওটার এই যে পিছনে দেখতে পাচ্ছেন আপনি ব্যাকগ্রাউন্ড, এটি রিমুভ করতে হবে। তো রিমুভ করার জন্য আপনি এই যে নিচে এই যে আইকনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু টেনে আপনি বাম সাইডে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর এখানে একটু অপশন দেখতে পাচ্ছেন কাট আউট নামে একটা অপশন, সেই কাট আউট অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচে আরও দুইটি অপশন শো করবে, কাট আউট ক্রমা, তো আপনি কাট আউটের উপর আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন দেখুন আমার ভিডিওর পিছনে কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নেই, শুধু আমার ভিডিওটা আছে আর আমার ফেসটা আছে। তো এটা কিন্তু অলরেডি কাট আউট কাজ চলতেছে, আপনাকে একটু ওয়েট করতে হবে 100% যাওয়া পর্যন্ত। এই যে দেখুন এখানে 100% যাবে এটা। তো 100% যাওয়ার পর আপনি কাজ করতে পারবেন। তো এখন দেখুন 100% চলে গেল। চলে যাওয়ার পর নিচে দেখুন এই যে টিক মার্ক, টিক মার্কের উপর আপনি আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এটা কিন্তু ছোট বড় করে নিতে পারবেন, আপনি যে কোনো জায়গায় বসাইতে পারবেন। তা আমি এটাকে ছোট করে নিলাম। এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা উপরে নিচে করলে ছোট বড় হয়ে যায়। তো আমি ছোট করে সুন্দর করে উপরে বসিয়ে দিলাম। উপরে বসিয়ে দেওয়ার পর বাস আমার কাজ শেষ। তো এখন কি করতে হবে আপনাকে, আপনি এই নিচেরটা টেনে টেনে বাম দিকে নেবেন। নিয়ে যাওয়ার পর দেখুন ভিডিওটা কিন্তু 8 মিনিট, আমি আরেকটু কমাবো, মানে ভিডিওটা 8 সেকেন্ড, আমি একটু কমাবো। কমানোর জন্য আমি এই এতটুকু আসলাম। তো আসার পর এই আমি এটা কাট করব, আমার ভিডিওটা কাট করব, মানে যে আমি রিয়েকশন দিয়েছি এই ভিডিওটা কাট করব। এই ভিডিও যতটুকু কাট করবো এতটুকু নিয়ে আসলাম। তো নিয়ে আসার পর এখানে অপশন দেখতে পাচ্ছেন অনেকগুলো, আপনি এগুলো কি টেনে ডান সাইডে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর এখানে স্প্লিট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ভিডিওটা কিন্তু এখান থেকে আলাদা হয়ে গেল। তো এখন আমি ডিলিটে ক্লিক করব, ডিলিট হয়ে গেল। তো এখন আবার এই যে এখানে টিক মার্ক দেখতে পাচ্ছেন, সেই টিক মার্কের উপর আবার ক্লিক করবেন। আবার এখান থেকে আবার দেখবেন ওই স্প্লিট নামে কোন অপশনটি ওইটা কোথায় আছে, এখানে দেখুন আছে। আমি এখানে স্প্লিটে ক্লিক করলাম, আবার এই পিছনের ভিডিওটা কিন্তু আলাদা হয়ে গেল। তো এখান থেকে আবার ডিলিটে ক্লিক করলাম, ডিলিট হয়ে গেল। তার মানে আমার রিয়েকশন ভিডিও আর এই ভিডিও সেম সেম, মানে এভারেজে ওইটাও 7 সেকেন্ড, এটাও 7 সেকেন্ড। তো এখন আমার কাজ শেষ। তখন এটা কি করবেন, আপনি এক্সপোর্ট করবেন। এক্সপোর্ট করার জন্য এই যে এক্সপোর্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিডিওটি আপনি এখান থেকে আবার এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিডিওটি কিন্তু সেভ হয়ে যাবে। তা আমি সেভ করে দিলাম। দেখুন আমার ভিডিওটি সেভ হচ্ছে, অলরেডি ভিডিওটি আমার সেভ হয়ে গেল। সো এভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের মোবাইলে রিয়েকশন ভিডিও বানাতে পারবেন খুবই সহজে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।